হুম।
পুরুষ নাকি মহিলা? পুরুষ নাকি মহিলা?
মহিলা,
জোরে বলো।
মহিলা পুরুষ,
হ্যাঁ, মহিলা পুরুষ।
মহিলা পুরুষ।
আচ্ছা আচ্ছা, কেন আসছো তার শরীরে? নিজে আসছো না কেউ পাঠাইছে?
পাঠাইছে,
হ্যাঁ, কে পাঠাইছে? জোরে কও।
কইতে পারি না।
কইতে পারো না।
হুম।
আত্মীয় স্বজনদের মধ্যে নাকি দূরের কেউ? কথা খানা খেয়ে। আত্মীয় স্বজনদের মধ্যে নাকি দূরের কেউ?
আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজনদের মধ্যে। কেন পাঠাইছে? কেন পাঠাইছে?
বিয়ে হইতো না।
বিয়ে হইতো না মানে বিয়ে বন্ধ করছো, আর কি জন্য?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হুম
আচ্ছা আচ্ছা, সবার ভালো লাগেনি।
হুম।
এই রুগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? এই রুগী কোনো অন্যায় করছে নি?
না। হুম।
এই সাউন্ডের সমস্যা হচ্ছে, বুঝলাম না বিষয়টা। এই রুগী কোনো অন্যায় করছে তোমাদের সাথে? জোরে বলো।
না।
তাইলে রুগীরে কষ্ট দিচ্ছ কেন? এই মেয়েটারে কষ্ট দিচ্ছ কেন? এখন পর্যন্ত কি কি ক্ষতি করছো তার একটু বলো তো। আপনারা দেখছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছেন শমশেরনগর থেকে, এটা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার একটা অংশ। এই রোগীকে দীর্ঘদিন যাবৎ কষ্ট দেওয়া হচ্ছে। আমরা শয়তান জিনগুলোকে ডাইকে আনছি, ওরা সাতাইশ জন বলতেছে। সত্য মিথ্যা আমরা পূর্ণাঙ্গ তথ্য উদ্ঘাটন করবো ইনশাল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কাছে ভালো লাগলে লাইভ চিকিৎসাটি শেয়ার করে বিশ্বময় ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত ভুক্তভোগী পরিবার পেয়ে যাবে কোরআনিক চিকিৎসার সঠিক সন্ধান ইনশাআল্লাহ। এই কথা বলো জোরে, এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
অনেক।
অনেক ক্ষতি করছো। যেমন এক নম্বরে, এই কথা বুঝো না, কি করছো? কি করছো তার? আমার কথা কি বুঝো?
হুম।
তোমাদেরকে শাস্তি দিয়ে দেবো নাকি সুন্দরভাবে কথা বলবা? তোমরা শাস্তি চাও নাকি কথা বলবা?
কথা বলি।
কথা বলবা, ঠিক আছে, গুড। কতদিন ধরে আছো তোমরা তার সাথে?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। কি কি ক্ষতি করছো এই পর্যন্ত?
বিয়া বন্ধ করছি,
বিয়ে বন্ধ করছো, আর কি করছো?
ঝগড়া লাগাইছি, ঝগড়া লাগাইছি।
হ্যাঁ, ঝগড়া লাগাইছো। কার সাথে? কার সাথে?
যারা যারা সবার ওরা ভালো লাগে।
যারা যারা ভালো লাগে ওদের সাথে ঝগড়া লাগাইছো।
হুম।
আর কি করছো?
আর কি করছ?
সুই মারছি।
সুই মারছো কোথায়?
ডানাতে, ডানাতে।
হ্যাঁ, ডানাতে, মানে হাতের ডানায়,
হুম। হাতের ডানায়, দুই ডানায়, পায়ে, হুম।
পায়ের ডানায়। কেন মারছো? আর কোথায়?
সারা শরীরেই
সুই মারছো কেন? সুইগুলো মারছো ব্যথা পাইতো তো ব্যথা দিয়ে তোমাদের লাভটা কি?
ব্যথা পাইতো। হুম। অন্যদিকে জায়গা
কোথায় জায়গা?
আমাদের শরীরে
তোমাদের সাইরা জায়গা, মানে তোমরা কি চাও মূলত?
তারাই চাই,
হ্যাঁ,
তারা চাই ভিতরে।
কারে? এ মেয়েটারে?
হুম।
এ মেয়েটারে নিয়ে তোমরা কি করবা?
বিয়া করতাম।
বিয়া করবা? হ্যাঁ,
হুম।
বিয়া করবা। তো সে তো মানুষ, তোমরা তারে বিয়া করবা কেন? তোমরা তো মানুষ না। ফাঁস লাগে একদিন যেন ওদের দম বন্ধ হয়ে যাওয়া উচিত। দিমুনি রে, দিমু, টাইট দিমু, কথা ক।
হুম। না না।
হ্যাঁ, আর কি ক্ষতি করছ? সুই মারছ, আর কি করছ?
শরীর জ্বলাইছি, জ্বর।
শরীর জ্বালাইছ, আর জ্বর দিছ, আর হ্যাঁ
হুম, বিকাল দিকে, বিকাল দিকে জ্বর দিছি,
বিকাল থেকে জ্বর দিছ, আর আর কি করছ?
দ্বন্দ্ব লাগাই সবসময়,
দ্বন্দ্ব লাগাস, আর কি করছ? কথা খানে আর কি করছ?
চেহারা বিশ্রী করছি,
আর কি করছ?
লেখাপড়া নষ্ট করছি,
আর
রিজিকে বাধা দিছি।
রিজিকে বাধা দিছ, আর কি করছ?
হুম।
আর কি করছ রে? জোরে বল। হ্যাঁ,
খারাপ কাজ করাইছি,
কি কাজ?
সব রকমের কাজ,
যেমন যেমন কথা বলে না কেন?
মানুষের কষ্ট দোয়াইছি,
আর কি করাইছ?
ঝগড়া করাইছি,
এই যে কাজগুলো করাইছ এগুলো সবের কাজ না গুনার কাজ?
গুনার কাজ।
গুনার কাজ। এ মেয়েটার বিয়ে বন্ধ করে রাখছ দীর্ঘদিন ধরে, এটা কি তোরা ঠিক করছ?
হুম।
এটা ঠিক করছ কেন?
হুম।
হ্যাঁ, কথা বলে না কেন? কেন
ভালো লাগে
ভালো লাগে? ও তার মা বাবা লালন পালন করছে, তোদের ভালো লাগা লাগে নাকি? কথা কেন?
হয়।
হ্যাঁ, তার বাপ বাপ মা কি ফালছে তোদের জন্য?
হুম।
হ্যাঁ, তোরা কখনো কইছ তার বাপ মারে? কইছ কথা?
না।
তারা কি কেউ বিয়ে শাদী করছে? তারে করছে এখনো?
মারতে এখন কি আছে এগুলোর আঘাত?
না।
তার শরীরে তারা বান মারছত নি?
হয়।
কতগুলো মারছত? কোথায় কোথায়?
হাতে,
আর কোথায়?
পায়ে, মাথায়।
আর কোথায়? মাথায়। মাথায় কেন মারছত?
বুদ্ধি থাকতো না,
হাতে কেন মারছত?
হাত দিয়ে খারাপ কাজ করতো।
আর কোথায় মারছত?
পায়ে।
পায়ে কেন?
বউ বউ হইয়া যাইত না,
কি
বিয়ে হইয়া বাড়ি যেত না।
বিয়ে বাড়ি যেত না। আর কোথায় মারছত?
কোমরে।
হ্যাঁ, কোমরে মারছত।
হুম।
আচ্ছা, আর কোথায় মারছত?
মারছি না।
মারস নাই? হ্যাঁ, সত্যি নেই?
না।
কোমরে কেন মারছত?
ঘুমাই থাকতো।
ঘুমাই থাকতো সবসময়।
হয়।
যেগুলো যেখানে মারছত এগুলো কাইটা দে এই মুহূর্তে, এই মুহূর্তে কাইটা দে। মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের সবগুলো বান কাইটা দে। কাটতেছিস? জোরে বল।
না।
কাট, কাট, না হলে তোদেরকে মাইরা ফেলামো।
মারিলা।
হ্যাঁ, তোরা মরতে রাজি, কিন্তু কাটবি না।
মারিলা। হয়। না, এটার বিয়ে হইতে দিতাম না।
কেন বিয়েতে দিবে না? তার পেটে কিছু খাওয়াই দত তোরা?
হয়।
কে খাওয়াই দত? এ বালতিটা লন। কে খাওয়াই দত?
বিরিয়ানি।
বিরিয়ানি খাওয়াই দত। এগুলো বাইর কর। এখানে এসে ধরেন তো, এসে ধরেন। হ্যাঁ, ও মুখোশটা একটু তুলেন, এখানে বের করো। এ বালতিতে বের কর। হ্যাঁ, বের কর, বের কর। হ্যাঁ, বের কর। উখরুজ, উখরুজ, বের কর, বের কর। উখরুজ, উখরুজ ইয়া আল্লাহ, বের কর। পেটের ভিতরে যা দিছ সব বের কর। কথা বুঝছ না? বের করে দে, বের কর। হুম, বের কর, সব বের কর। এক লোক বলছে আসসালামু আলাইকুম হুজুর, জিন তো দিনে আসে না, এটা কি সত্যি? ভাই আপনার মাথার সমস্যা নাকি? দিন জিন দিনে আসে না তো দিন জিন কি রাতে আসে? অনেক লোক এই সমস্ত উদ্ভট কথা বলে ভাই, যেটা জানেন না এই বিষয়ে কথা বলবেন না। অনেকে বলে যে হুজুর এই যে লাইট জ্বালানো, লাইট চলতেছে, এমন অবস্থায় কি জিন আসে? হ্যাঁ, জিন যদি শুধু অন্ধকারেই আসতো তাহলে তো এই জিনের রুগীকে আলোর সামনে নিয়ে বসাইলে জিন চলে যেত। হ্যাঁ, লাইট জ্বালাই দিলে জিন চলে যেত, এমন হয়ে যেত, তার লাইট জ্বালাইলে জিনের রুগী সুস্থ হয়ে যেত, ঠিক না? কিন্তু অনেক মানুষে কয় লাইট জ্বালাইলে নাকি জিন আসে না। এগুলো আসলে বন্ড কবিরাজ যারা, ওরা মানুষের মাথায় দিছে, কারণ ওরা লাইট নিমাইয়া কাজ করে।
কিচ্ছু নাই।
হ্যাঁ, কি বাইর করবা না?
কিছু নাই। হাতে জলের,
বাইর করবা না? মুখে বলো।
আমার হাতে জলের।
ওই তার মুখোশটা লাগাই দেন তাড়াতাড়ি, এখানে লাগাই দেন, এটা টান দিয়ে লাগাই দেন। তোমরা মরতে চাও না বাঁচতে চাও? মুখে খাও। মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও। তাহলে রুগীরে যে কষ্ট দিচ্ছ তোমরা, এগুলা সঠিক কাজ করছো নি? ঠিক করছো নি এগুলো? মুখে খাও।
না।
হ্যাঁ, তাহলে তোমাদেরকে এখন আমি মাইরা ফেলাম, কেউ আসবে নি বাঁচানোর জন্য?
হইব।
কে আইব?
উস্তাদ।
তাইলে উস্তাদরে ডাকো, দেখো আসে কিনা। ডাকো, ডাকতেছ? উস্তাদরে ডাকতেছ?
আইতো না।
আইতো না, তাইলে তোমাদেরকে মাইরা ফেলাইতেছ। মৃত্যুর আগে আর কিছু কইবা? জোরে কও। মৃত্যুর আগে কি আর কিছু বলবা? মাথা না কেন? মৃত্যুর আগে আর কিছু খোয়ার আছে তোমাদের?
হুম।
কি কইবা?
ছেড়ে যেতাম না।
সাইরা যাইতা না, তোমার না মারিলেই মতো, আর সাইরা যাইতা না যাইতা কি?
ভালো লাগে।
ভালো লাগে? হম, খুব ভালো লাগে নি?
হুম, সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, কে অনেক সুন্দর এই মেয়ে।
ওই মেয়ে। হুম।
তো মেয়ে তো সুন্দর, সে আল্লাহ তারে সুন্দর বানাইছেন তার স্বামীর জন্য, তোমাদের জন্য তো না।
নামাজ পড়ে কেন
তো নামাজ পড়তো না তো কি করতো?
পড়তো না।
নামাজ পড়তো না সে? হ্যাঁ, সব না, এটা নামাজ তো আল্লাহর বিধান, সে মুসলমান নামাজ পড়বেই।
হুম।
তোমাদের সমস্যা কি?
সমস্যা হয়,
কি হয় সমস্যা? কি হয় সমস্যা?
শান্তির থাকে তখন, শান্তির থাকে।
হুম, শান্তি থাকে নামাজ পড়লে।
হুম।
চিন্তা করছেন? এই জন্য যারা লাইভটা দেখতেছেন আপনাদের প্রতি পরামর্শ রইল, নামাজ পড়বেন ঠিক মতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ জিন জাদুর অনিষ্ট থেকে পাইসা থাকবেন।
তাহলে তাহাজ্জুদ পড়তে দেই না,
হ্যাঁ, আর
ভালো সম্পর্ক কারোর লগে হইতে দেই না।
আর
তাই যদি আমল করে এই আমরা বাগাইবার লাগি, তাইলে অসুখ করে দিই।
হ্যাঁ হ্যাঁ আমল করতে পারে না,
না না, আমল করে কিন্তু কাজ হয় না।
কাজ হয় না, অসুখ বানিয়ে রাখো।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদেরকে এখন আমি মাইরা ফেলাম। মৃত্যুর আগে আর কিছু কইবা?
না, কইতাম না।
হ্যাঁ, তোমরা মুসলমান হইবানি মরার আগে? মুসলমান হইবানি রে?
না বে,
কেন বে? হ্যাঁ হ্যাঁ,
খেদাই দিলে এখানে, খেদাই দিলে এখানে
কয় খেদাই দেবো? তোমরা জবাই দিয়া দেবো, খেদাই দিব কেন?
আইমো কেমনে আর
আর আমার সুযোগ নাই। আর আইতা মানে
তাই বিয়ে হয়ে যাব।
হ্যাঁ, বিয়ে হয়ে গেলে তো বিয়া তো আল্লাহর হুকুমে হবে, কিন্তু তোমাদের আর আসার সুযোগ নাই, তোমরা আখেরাতে চলে যাইবা।
তার বাড়ির তাবিজ আছে,
হুম, কোন জায়গায় তাবিজ আছে? পঁয়ত্রিশটা তাবিজ। আর কোথাও কোনো কিছু আছে? আসেনি? কথা কেন কেন? আর কোথাও কোনো কিছু আসেনি? হ্যাঁ, ঠিক আছে। মৃত্যুর আগে আর কিছু বলবা? তোমাদের আর কোনো ইচ্ছা আছে?
আছে।
কি ইচ্ছা?
মরতাম চাই, মরতে চাই না।
হ্যাঁ, মরতে চাও না, এটা ইচ্ছা?
হুম,
এটা কোনো কথা হইল? মরা তোমাদের জন্য নির্ধারিত হয়ে গেছে, এখন মরতে হবে। মরা ছাড়া আর কোনো ইচ্ছা আছে নি?
মরলে দৌড় মুখে তাই রে।
ও, তোমরা ধরতে চাও?
রাত্রে
হ্যাঁ, দইটা
আদর করি,
বুঝছি। তো এখন দেখো, হুম, তাই চায় না নেই।
কিন্তু তাই চায় না, তাই চায় না। হুম,
ঠিক ঠিক আছে, তোমাদেরকে এখন মাইরা ফেলাম ইনশাল্লাহ। তাই চাইব এখন, তাই একটু একজন মানুষ কি হয়েছে?
তাই একদিন কইছে যে তোর তোরা থাকতে চাস, তোরা কি লাভে থাকস, আমার তো ক্ষতি করস, তোরা তো কিছু দেশ না, তো কেন তোরা রাখতাম, আমি তো তোরা ছুটাইলিম।
হুম
আমি এখন পর্যন্ত তিন বছর ধরে চেষ্টা করলাম, আরো আগে চেষ্টা করবো, তোরা ছুটাইয়াতে আমি ছাড়বো,
হুম
তোরা শেষ দিকটা ছাড়বো আমি, তাই কইছে।
হুম,
তাই যে কিছু দেই না, এখানে থাকতাম।
তাই ঠিক আছে, এখন তাদেরকে মাইরা ফেলাম।
হুম,
আর কিছু বলবে মরার আগে?
না, হুম, পিন আছে, গলাত পিন আছে।
হ্যাঁ, তার গলার ফিংটা খুলেন, তাড়াতাড়ি খুলেন এসে এখানে ফিংটা খুলেন, এই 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 জায়গার ফিংটা খুলেন। না, এটা এটা তাক তাক, সারেন সারেন। আল্লাহ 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 আল্লাহ।
উঠেন তো, আল্লাহর হুকুম উঠেন, কুম বিইজনিল্লাহ। উঠেন, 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 উঠেন। হুম, এদিকে তাকান, সোজা বসেন,
আমি পায়ে জিনজিনি করে।
সোজা বসেন। আপনার নাম কি?
আসিয়া।
বাড়ি কোথায়?
শমশেরনগর চা বাগান।
শমশেরনগর চা বাগান। চোখ বন্ধ করেন, দেখেন কি দেখা যায়। ভয় পাইয়েন না, আল্লাহর হুকুমে হে আল্লাহ সাহায্য করুন। শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কি দেখা যায়?
গুল গুল আগুনের মতো গুল গুল।
জি, মানে কল্লা কাটা লাশ দেখেন না? বলেন হে আল্লাহ আমাকে শক্তি দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর লাশ নিজের চোখে দেখতে পারি।
হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর লাশ নিজের চোখে দেখতে পারি।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বুল আলামিন।
এই দেখেন, এখন দেখবেন ইনশাআল্লাহ সারিবদ্ধভাবে এলোমেলো অবস্থায় কল্লা কাটা লাশ। কোন জায়গা থেকে দেখছেন একটু ছড়িয়ে দেন। কোরআনিক চিকিৎসা আপনারা দেখতেছেন। আমাদের আরেকটি নতুন পেজ রয়েছে, Quranic treatment centre zero one. এই পেজটাতে আপনারা যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী লাইভগুলো আমরা Quranic treatment centre zero one থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি লাশ দেখেন না? লাশ দেখতে পারবেন ইনশাআল্লাহ কয়েক সেকেন্ডের ভিতর। হ্যাঁ,
দেখা যায় না তো,
দোয়া দেখছিলেন আগুনে,
লাল গুলগুল।
লাল গোল গোল থুতু দেন তো আগুন ধরে যাবে পুরা এরিয়া নিয়ে। দেন, জুড়ে দেন, দেন, দেখেন তো আগুন দেখা যায় কিনা।
হুম, একটু।
হ্যাঁ, দেখা যায়। আরো দেন, তুতু দেন, বড় করে ধরবেন। এখন দেখা যায়?
হুম, একটু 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 দেখা যায়।
জি, আরো তুতু দেন, আগুন বেড়ে যাবে ইনশাআল্লাহ। দেন, বড় করে দেন। এখন দেখেন আগুন বাড়ছে না কমছে?
আগুন তো দেখা যায় না।
আগুন দেখা যাচ্ছে না।
হুম,
আগে দেখা গেছিল?
লাল লাল কয়লার মতো দেখছি, তা আগুন দেখা গেছে না।
আপনি তাকান, তাকান। হুম। কতদিন ধরে সমস্যা অনুভব হচ্ছিল?
বুঝছি দুই বছরে, গত দুই বছরে।
দুই বছরে। মানে এই যে আজকে যে আমরা কথা কইলাম, ওরকম কি আর কেউ হাজির করে দিয়া কথা কইছিল?
না,
হ্যাঁ, এরকম তারা।
এমনি তো বিয়ার কথাবার্তা হইলে বিয়া মানে আসে না,
কথাটা কি তা?
হ্যাঁ, আচ্ছা, কথা কি?
খালি বিয়া খালি।